বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। প্রিয় দর্শক, Chandana biswas আমাদের এই চ্যানেলটিতে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিবারের মতোই আমরা আবার ফিরে এলাম, নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আপনারা ছবি দেখে অবশ্যই বুঝতে পারছেন, আমরা ছবিতে দেখাচ্ছি বা ভিডিওতে দেখাচ্ছি তালের শাঁস। প্রকৃতি আমাদের সমস্ত কিছুই দিয়েছে, কিন্তু আমরা তা গ্রহণ করব কি করব না সেটি আমাদের বিষয়। প্রিয় দর্শক, আমরা আজকে তালের শাঁসের কয়েকটি গুণাগুণ সম্বন্ধে বলতে চাই, কারণ এই তীব্র গরমে তালের শাঁস আমাদের অনেক উপকার করতে পারে। কি আছে জানেন তালের শাঁসে? তালের শাঁসে আছে পটাশিয়াম এবং সোডিয়াম, আরও অনেক কিছু আছে, কিন্তু এই দুটি কথা আমি এই কারণেই বললাম, এটি এই গরমে মানুষের অনেক অনেক কাজে লাগে। পটাশিয়াম সোডিয়ামের অভাবে কী কী ক্ষতি হতে পারে একবার আপনারা জেনে নেবেন। প্রিয় দর্শক, পটাশিয়াম এবং সোডিয়াম একটি এমন বিষয় যা সমস্ত খাবারে পাওয়া যায় না। দেখতেই পারছেন কিভাবে আবহাওয়া পরিবর্তন হচ্ছে। এই গরম আছে তো এই নেই, আবার যখন গরম আছে তখন তীব্র তাপপ্রবাহ, লু এবং এমনটা হচ্ছে যেন দম আটকে যাচ্ছে, মানুষ মারা পড়ছে। সেক্ষেত্রে প্রিয় দর্শক, তালশাঁসের পানি বা জলে অনেক গুণ রয়েছে, আপনারা অবশ্যই তালশাঁস খেতে পারেন। এক্ষেত্রে নজর রাখতে হবে কার কি শরীরে সয়, মানে কে কোন জিনিসকে সহ্য করতে পারে অথবা ডাক্তার কাকে কোন জিনিস খেতে বলে, সেই বিষয়ে আমরা হস্তক্ষেপ করব না। কিন্তু একথা আমরা হলফ করে বলতে পারি, প্রকৃতি আমাদের সিজনের অর্থাৎ সময়ের সমস্ত কিছুই দিয়েছে যা আমরা অল্প বিস্তর খেতেই পারি। অবশ্যই যাদের সুগার আছে তারা কলা খাবেন কি না, আম খাবেন কি না, লিচু খাবেন কি না, সে তাদের ডাক্তার বলতে পারবে। কারণ কিছু কিছু ব্যাধি থাকে যা নিয়ন্ত্রণে রাখতে হয়, খাদ্য তালিকায় অনেক কিছু বাদ দিতে হয়। তো প্রিয় দর্শক, এই তালের শাঁস আমাদের সত্যি সত্যি অনেক কাজে লাগে, অনেক কিছু রয়েছে এর মধ্যে। তার মধ্যে পটাশিয়াম, সোডিয়াম এই দুটি কথা এই কারণেই বললাম, কারণ অনেক খাবারই এই দুটি জিনিস পাওয়া যায় না, আর এই গরমে আমাদের দেহের কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এবং তালের শাঁস খেতে অত্যন্ত সুস্বাদু, সবসময় পাওয়া যায় না, এটা অল্প সময়ের জন্য আসে, আবার ফিরে চলে যায়। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য অন্য বিষয়বস্তু দেখাবো। তার আগে বলে নিই যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং আরও আরও শেয়ার করুন এবং এই সামাজিক বা সংস্কৃতি সম্পূর্ণ আমাদের এই ভিডিওগুলো যাতে সমাজের বুকে আরও ছড়িয়ে দিতে পারেন, আমাদের হয়ে আপনারা এই সাহায্যটি করতে পারেন, আমরা আপনাদের কাছে এই বিনীত অনুরোধটুকুই রাখতে পারি। তো প্রিয় দর্শক, আজকে আমাদের বাড়িতে বেশ কিছু লোক আসবে বলেই আমরা বাজারে গিয়েছিলাম আর এই তালের শাঁসের ছবিটি তুলে এনেছি।
এই দেখুন, সে সমস্ত আত্মীয় স্বজন যখন চলে এলো, আমরা টিফিনে কিন্তু যে কোনো জিনিসই করতে পারতাম, সব ব্যবস্থাই হয়তো আমাদের ছিল, কিন্তু সকলে মিলে আমরা আজকে ঠিক করলাম যে আমরা আজকে সেই একত্রিত হয়ে মুড়ি এবং সিঙ্গারা খাবো। আমরা ফাস্টফুডে ব্যস্ত, ফাস্টফুড খেতে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে পড়ছি। চট করে বানিয়ে পট করে খেয়ে নিই এবং টপ করে আমরা চলে যাই। বুঝতেই পারছেন যে রোগ ব্যাধিতে পরিপূর্ণ করে তুলেছি আমরা আমাদের দেহটাকে। তো জ্ঞানমূলক কথা বলছি না, দেখবেন এসব জিনিসের মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ আছে এবং দুই বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্যময় পৃথিবীতে আমরা কিন্তু এখনও এই বাঙালি শব্দটি কিন্তু বজায় রেখেছি এই সমস্ত খাদ্য তালিকার মধ্য দিয়ে। মাছ ভাত, মুড়ি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, চপ। আরেকটি কথা প্রিয় দর্শক, আজকে আমরা সিঙ্গারিটি কিন্তু বাড়িতে তৈরি করছি এবং আমরা আমাদের বাড়ির মহিলারা আনন্দে উৎসাহিতা তৈরি করেছেন। অবশ্যই পরবর্তী ভিডিওটিতে আমরা তাও দেখাবো। আবার ফিরে আসবো। নমস্কার।